লোকের কথা ভেবে কিন্তু আমরা অনেক সময় নষ্ট করি। লোকে কি বলবে, লোকে কি ভাববে, এগুলো ভেবেই আমাদের জীবনের অনেকটা সময় কাটিয়ে দিই। একবার ভেবে দেখেছেন, যখন আপনি ঘরের ভিতরে খুব কষ্টে থাকবেন, তখন কি বাইরের লোকজন আপনার কথা ভাববে কিংবা আপনাকে সাহায্য করতে আসবে? বরং আরও খুশি হবে আপনি কষ্টে আছেন দেখে। মানুষ বেশি খুশি হয় মানুষের কষ্ট দেখলে, এটাই বাস্তব। বাইরের লোকের চিন্তা বাদ দিয়ে নিজের জন্য ভাবুন, নিজের পরিবারের জন্য ভাবুন। সময় থাকতে সময়কে কাজে লাগাতে হয়, সময় থাকতে সময়ের মূল্য দিতে হয়। সময় থাকতে সময়ের মূল্য দিতে না জানলে একদিন সময়ই আপনাকে কাঁদাবে। মনে রাখবেন, আপনি একজন মানুষ, 10 জন মানুষের মন জুগিয়ে আপনি চলতে পারবেন না, কারণ 10 জন মানুষের মন মানসিকতা কিন্তু 10 রকম। তাই চেষ্টা করবেন আপনার কাছের মানুষ, একদম আপনার ঘরের মানুষের মন জুগিয়ে চলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সুখের অভাব হবে না।
ঘরের মানুষ যে আপনার সবসময় সঙ্গী হয়ে থাকে, যে আপনার কখনোই খারাপ চায় না, সবসময় তার পাশে থাকুন এবং তার কথা মেনে চলুন। দেখবেন জীবনে সুখের অভাব হবে না। যদিও সাময়িকভাবে কষ্ট আসে, সেটাকেও মেনে নিতে হবে, আর পরেই কিন্তু অনেক বড় সুখ অপেক্ষা করবে।
কথাগুলো কিন্তু বাস্তবধর্মী। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন অবশ্যই।